মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যাবে তা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের চার তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় তেইশ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ষোলোই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। মিথুন রাশিদের ফার্স্ট হাউস দিয়ে এখন মঙ্গলদেব গোচর করছে। তো লগ্নে যখনই মঙ্গলের গোচর হয় তখন কিন্তু আমাদের মধ্যে রাগ, জেদ, অ্যাংজাইটি এই জিনিসগুলো একটু বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। সাথেই মঙ্গল যখনই লগ্নের ওপর থাকবে আপনাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজকর্ম করতে হবে। তাড়াহুড়ো করে কোনো নির্ণয় নিতে যাবেন না, নাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। তবে ষষ্ঠপতি যখনই লগ্নে আসে, রোগ শত্রুদের থেকে আপনাদের অবশ্যই একটু সাবধান হতে আমি এখানে বলবো। যারা কোনোভাবে ফিজিক্যাল ওয়ার্কআউট বা রেগুলার ডেলি রুটিন মেনটেন করে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে কানেক্ট আছেন তাদের জন্য কিন্তু হেলথ রিগার্ডিং কোনো সমস্যা আসবে না। উল্টে তাদের আরও হেলথ এখানে ভালো হচ্ছে, আপনারা আরও বেশি এনার্জেটিক অনুভব করবেন, আরও বেশি টাইম নিজেদেরকে দিতে পারবেন। মঙ্গল আপনাদের একাদশপতি ও ষষ্ঠপতি। তো একাদশপতি যখনই লগ্নে ওপর দিয়ে গোচর করে তখন অবশ্যই কিছু না কিছু লাভ এখানে আপনাদেরকে মঙ্গলদেব করাবে। ভাই বন্ধুদের থেকে বা সামাজিক কোনো কাজকর্মদের থেকে কিছু লাভ কিন্তু আপনারা এই সময় পাবেন। কোনো না কোনো সহযোগিতা বা হেল্প অবশ্যই এখান থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন।
আর্থিক স্থিতির কথা বললে ইনকাম এখন আপনাদের ঠিকঠাকই থাকছে, ইনকামের দিক থেকে কোনো সমস্যা নেই, তবে খরচ আপনাদের কিন্তু একটু বেড়ে আছে। আপনারা মিথুন রাশি লগ্নে যেসব জাতক জাতিকারা আছেন আপনারা লক্ষ্য করছেন গত বেশ কিছু সময় ধরেই আপনাদের খরচ একটু বৃদ্ধি পেয়েছে, বড় বড় খরচ এই সময় আপনারা করছেন। আপনাদের দ্বাদশ স্থান দিয়ে দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে, তো বৃহস্পতির গোচর যখনই দ্বাদশ স্থান দিয়ে হয় বড় বড় খরচ হয়, কোনো ইনভেস্টমেন্ট আপনারা এই সময় করতে পারেন। বড় বাড়ি গাড়ি কেনার পিছনে কিছু খরচ, সন্তানের এডুকেশনের পিছনে খরচ বা বাড়ির কোনো বয়স্ক মানুষের পিছনে কিছু খরচ হয়তো আপনাদেরকে করতে হচ্ছে। ঘোরা বেড়ানোর পিছনেও খরচ মিথুন রাশি লগ্নের জাতক জাতিকারা বেশ কিছু মাস ধরে কিন্তু দেখতে পাচ্ছেন। তো খরচ এখানে অবশ্যই আপনাদের থাকছে, তবে এটাও বলবো যে ইনকামের জায়গাটাও কিন্তু আপনাদের ব্যালেন্স আছে, টাকা পয়সার আগমন যথেষ্ট ভালোই থাকছে। তৃতীয় স্থানের কথা বললে কাছাকাছি ভ্রমণের জন্য এই মাসের প্রথম দিকটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অনলাইন বা ডকুমেন্টস রিলেটেড কাজকর্মের মধ্যে একটু বাধা তৈরি হতে পারে, যেহেতু শনির দৃষ্টি এখানে রবির ওপরে পড়ছে আপনাদের তৃতীয় স্থানে। তো এই বিষয়গুলো আপনারা একটু রিচেক করে নেবেন। ষোলো তারিখের পর রবি আপনাদের চতুর্থ স্থানে যখন চলে আসবে তখন প্রপার্টি রিলেটেড কোনো রকম কাজকর্ম বাড়ির মধ্যে যদি আপনারা কিছু কাজ করতে চান সেগুলোর দিক থেকে আপনারা সহযোগিতা পাবেন। বাড়ির থেকে যারা কাজকর্ম করছেন তার আগের মানে মাসের প্রথম হাফটা একটু বাধাবিঘ্ন তৈরি হতে পারে, তবে বিদেশি কাজকর্মের মধ্যে যেসব বাধাবিঘ্নগুলো তৈরি হচ্ছিলো সেগুলো আঠেরো তারিখের পর আস্তে আস্তে আপনারা স্বাভাবিক হতে লক্ষ্য করবেন। তো মাসের প্রথম হাফটার তুলনায় সেকেন্ড হাফটা মিথুন রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য একটু বেশি পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এই মাসের প্রথম দিকে একটু মানসিক শান্তির অভাব এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা বা পিতার সাথে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। শনিদেব আপনাদের নবম স্থানে বসে আছে, তো ভাগ্য একটু স্লো আপনাদের আছে। অন্যান্য রাশির তুলনায় মিথুন রাশিদের ভাগ্য এই সময় একটু স্লো চলছে এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের একাদশ স্থানে পড়ার জন্য লাভের জায়গাও কিছু না কিছু বাধা বিঘ্ন তৈরি হচ্ছে, যেটা স্মুথভাবে আপনাদের পেয়ে যাওয়ার কথা ছিল সেটা একাধিকবার চেষ্টার পরে বা একটু বাধা বিঘ্নর পরে হয়তো আপনাদের কাছে আসবে। তবে এখানে বলবো অবশ্যই আপনারা পরিশ্রম চালিয়ে যান, সামাজিকভাবে জীবনযাপন করার চেষ্টা করুন, সেক্ষেত্রে শনিদেবের সাপোর্ট আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। দশম স্থানে আপনাদের রাহুর গোচর হচ্ছে এই সময়। কাজকর্মের মধ্যে অ্যাম্বিশন আপনাদের বাড়বে, তবে যারা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা এই মাসে উন্নতি করতে পারবেন, বা যারা বিদেশে আছেন বা বাইরে বিদেশি কোনো কাজকর্মের সাথে যুক্ত হয়ে নিজেদের কর্ম করছেন তাদের ক্ষেত্রে বলবো যে সময়টা যথেষ্ট শুভ, পরিস্থিতি আপনাদের ফরেই থাকছে। এবার অন্যান্যদের তুলনায় যারা জন্মস্থানেই আছে তাদের থেকে আপনাদের পরিস্থিতি পজিটিভ, কিন্তু যারা জন্মস্থানে আছেন বা বাড়ির আশেপাশেই কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু একটু পরিশ্রম বেশি করতে হতে হবে এবং কর্মস্থানে কোনো রকম পলিটিক্সের শিকারও আপনারা হতে পারেন, আপনার পিছনে কেউ চক্রান্ত করতে পারে, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। কর্মপতি ও সপ্তমপতি দ্বাদশ স্থানে আছে, তো ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রেও একটু লস হতে পারে, ইনভেস্টমেন্ট আপনাদের একটু বুঝে শুনে এই সময় করতে হবে। হুট করে তাড়াহুড়ো নির্ণয় নিয়ে কোনো বড় ইনভেস্টমেন্ট আপনারা করতে যাবেন না, তাহলে দেখবেন যে অনেকটাই আপনারা এই সিচুয়েশানটাকে ব্যালেন্স করতে সক্ষম হচ্ছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে চোদ্দো, পনেরো, বাইশ, তেইশ এই দিনগুলোতে আপনাদের একটু সাবধান থাকার প্রয়োজন রয়েছে। যদিও বাইশ তেইশে আর্থিক স্থিতি মানে টাকা পয়সার ফ্লো খুব ভালো থাকবে, কিন্তু তারপরেও টাকা পয়সা আসার পরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো টাকা পয়সা আপনারা হাতে পেলে সেটা চেষ্টা করবেন কোনোভাবে সঞ্চয় করার, নাহলে কিন্তু টাকা পয়সা বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। আপনারা কী ধরনের ভিডিও চাইছেন বা কী কী ইমপ্রুভমেন্ট করার প্রয়োজন রয়েছে সেটা আপনারা কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারেন। আমি আপনাদের প্রয়োজন মতো আমার ভিডিওর মধ্যে চেঞ্জেস করার চেষ্টা করব। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।